কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফলাফল ঘোষণার দিন যে তৃণমূলের বলা যেতে পারে যে বিজয় উৎসব, সেই বিজয় সম্মেলন থেকে বা বিজয় র্যালি থেকে বোমা ছোড়া হয়, সেই বোমার আঘাতে নিহত হন তরুণী তামান্না খাতুন এবং তারপর থেকে গোটা বাংলার রাজনীতি কিন্তু উত্তপ্ত। এবং সেখানে সেই কালীগঞ্জে গেছিলেন সিপিএম নেত্রী মিনাক্ষী মুখার্জি এবং সেখানে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে গিয়ে বা তৃণমূল কংগ্রেসের মুখপাত্রকে আক্রমণ করতে গিয়ে কিন্তু কুরুচিকর ভাষা ব্যবহার করে বসেন এবং তার যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু পাল্টা দিতে বসেন কুনাল ঘোষ এবং বলা যেতে পারে সেই বক্তব্যকে নিজেই নিজের গায়ে নিয়ে নেন কুনাল ঘোষ। যে তারপর কিন্তু পাল্টা মন্তব্য কিন্তু করেন। কি বলেছিলেন মিনাক্ষী মুখার্জি বা কেনই কুনাল ঘোষ জবাব দিতে গেলেন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন ফলাফল ঘোষণার পর যে বিষয়টি দেখেছিল বাংলার মানুষ, তা হচ্ছে তৃণমূলের বিজয় উৎসব। সেই বিজয় উৎসব থেকে বোমা ছোড়া হয়, সেই বোমার আঘাতে মৃত্যু হয় 9 বছরের নাবালিকা তামান্না খাতুনের। এবং জানি কিন্তু গোটা বাংলার রাজনীতি তপ্ত। এবং ঠিক সেখানে তারপরেই সেখানে যান তৃণমূলের আরেক বিধায়ক যিনি রয়েছেন, সেই হুমায়ুন কবির ডেবরার বিধায়ক, তিনি সেখানে তাদের টাকা দেওয়ার চেষ্টা করেন, জানি কিন্তু প্রবল বিতর্ক কিন্তু আরও তৈরি হয়। এবং এরপরে তৃণমূল কিন্তু এই ডেবরার বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করে এবং সেই বিতর্কের পরই দেখা যায় সেখানে যান সিপিএমের একটি মিছিল হয় এবং সেই র্যালিতে, সেই সভাতে বক্তব্য রাখেন মিনাক্ষী মুখার্জি। সেই বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসকে কুরুচিকর ভাষায় আক্রমণ করেন, তৃণমূল নেতাদের আক্রমণ করেন, কোনো এক নেতাকে সারদার টাকা খাওয়া বা নানাবিধ আক্রমণ করেন। ঠিক সেইখানেই এবং সেখানে কিন্তু একটি শালীনতার মাত্রা কিন্তু ছাড়িয়ে যান, অর্থাৎ কুরুচিকর ভাষায় আক্রমণ করে বসেন মিনাক্ষী মুখার্জি, যার কিন্তু প্রবল সমালোচনা শুরু হয় যে এরকম প্রকাশ্যে জনসভায় যেভাবে মিনাক্ষী মুখার্জি এই কুরুচিকর ভাষা ব্যবহার করলেন তা কিন্তু অত্যন্ত নিন্দনীয়। কারণ বামপন্থী রাজনীতি যারা করেন তাদের যথেষ্ট শালীনতার বজায় রেখে কিন্তু রাজনীতি করেছেন। আমরা বুদ্ধদেব বাবুকে দেখেছি, বিমান বোসরা রয়েছেন, সুভাষ চক্রবর্তীরা ছিলেন, অনিল বিশ্বাসরা ছিলেন, জ্যোতিবাবুরা, দেখা রাজনীতিতে আক্রমণ, প্রচণ্ড আক্রমণ করতে, ব্যাপক কদর্য আক্রমণ করতেন, কিন্তু কোনো শালীনতার মাত্রা ছাড়াননি। কিন্তু সেটাই কিন্তু করলেন মিনাক্ষী মুখার্জি, যেখানে তৃণমূলের কোনো এক নেতাকে আক্রমণ করতে গিয়ে গালাগালিটা দিয়ে বসেন। এরপরে কিন্তু সাংবাদিক বৈঠক করতে বসেন কুনাল ঘোষ এবং আক্রমণটা যে তাকেই করা হয়েছে সেটা কিন্তু তিনি নিজেই বলে দেন যে তিনি সারদার টাকা মেরে খাননি, বা তিনি যদি টাকা মেরে খেতেন বা তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পেলে তাকে জেলে পুরতেন, নানাবিধ মন্তব্য করে করেন। কিন্তু যেটা সত্যি সেটা হচ্ছে এই সারদা কেলেঙ্কারির জন্য কিন্তু কুনাল ঘোষ 38 মাস জেল খেটেছেন এবং সারদার তিনি টাকা বেনিফিটটা পেয়েছেন তাও কিন্তু তাকে ফেরত দিতে হয়েছিল। এবং সেই কুনাল ঘোষ যখন জেলে ছিলেন তখন আমরা দেখেছি প্রিজন ভ্যান কিন্তু বারবার বাজিয়েছেন, সেই বিতর্ক কিন্তু বারবার রয়েছে এবং তার কিন্তু সমালোচক তো কুনাল ঘোষ এখনও হন। এবং পাশাপাশি তিনি এরপরে যে মিনাক্ষী মুখার্জি শালীনতার মাত্রা সে যে মন্তব্যটা করেন, সেটাও যে তিনি নন সেই কথা কুনাল ঘোষ বলে ফেলেন এবং তার বাবা আরজি করের স্টুডেন্ট ছিলেন, যাবতীয় কিন্তু ব্যাখ্যা দিতে থাকেন। এবং প্রশ্ন হচ্ছে যে মিনাক্ষী মুখার্জি যে আক্রমণটা করলেন সে আক্রমণ কি কুনাল ঘোষকেই করেছেন, বা কুনাল ঘোষকেই যদি করে থাকেন তাহলে এই শালীনতার মাত্রা ছাড়াতে পারেন। রাজনীতিবিদদের ভাষা অত্যন্ত সংবেদনশীল হওয়া উচিত, রাজনীতিবিদদের প্রতি সম্মান থাকা উচিত, দুর্নীতিগ্রস্ত নেতাও হতে পারেন, কিন্তু তাই বলে কুরুচিকর ভাষায় আক্রমণ সেটা কখনোই কাম্য নয়। এবং তারপরে কুনাল ঘোষ যেভাবে এই কথাগুলো নিজের গায়ে নিয়ে নিজে পাল্টা রিপ্লাই দিতে শুরু করেন যে তিনি এই নন সেই নন, নানাবিধ মন্তব্য শুরু করেন, যার ফলে সমালোচনা কিন্তু আরও বেড়ে গেছে। সুতরাং বুঝতেই পারছেন যে মিনাক্ষী মুখার্জি কালীগঞ্জের সভায় যেভাবে আক্রমণটা করেন কুনাল ঘোষকে, তার পাল্টা দিতে বসেন কুনাল ঘোষ এবং বা কুনাল ঘোষকে আক্রমণ করেছেন কিনা মিনাক্ষী মুখার্জি একবারও কিন্তু নাম নেননি, কিন্তু কুনাল ঘোষ যেহেতু জবাবটা নিজেই দিচ্ছেন, সুতরাং হয়তো মনে হচ্ছে বা কুনাল ঘোষের মনে হচ্ছে মিনাক্ষী মুখার্জি আক্রমণটা তাকেই করেছেন। এবং সেই জবাব দেওয়ার পর আরও কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে, কারণ কুনাল ঘোষ যেভাবে নিজের বাবা মাকে টেনে এনেছেন যে তার বাবা মা আরজিকর স্টুডেন্ট ছিলেন, তা নিয়ে কিন্তু প্রবল বিতর্ক আরেকটু নতুন মাত্রায় তৈরি হয়েছে। অনেকেই সমালোচনা করছেন। স্বাভাবিকভাবেই এই মিনাক্ষী মুখার্জির একদিকে যেমন এই কুরুচিকর বা মন্তব্য যেমন সমালোচিত হচ্ছে, ঠিক তেমনই সমালোচিত হচ্ছে বিভিন্ন রাজনৈতিক মহলে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন অবশ্যই কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।